এই খাতে কমসে কম চার হাজার পাঁচ হাজার মুঠ শাক হবে। কারণ আমি আছে খাতে চিনি তো, আমি কোন শাকটা কিভাবে ই এটা আমার বোঝা
মানে আপনার সবসময় ক্ষেতের দিকে নেন শাক
সব সময়।
কি খুব তাড়াতাড়ি আপনি আর কি এটা করে নিলেন? হ্যাঁ, এক মুঠ আমি মানে দুই মিনিট লাগবো আমার।
আমার এসে এ তো আর কম, এর থেকেও যে এসে তোমার জোরে তোলার ই আছে আমার। ইয়ে তো এসব কাজ আমাদের কোনো বিষয়ই না।
হুম,
এ তো মনে করো
আপনি যদি একলা করেন পুরো ক্ষেত দুই দিন লাগবো।
না পাবো না।
না, দুই দিনই পারবো না, কমসে কম চার দিন লাগবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একলা করলে হ্যাঁ, তাহলে মানুষ লাগবো ছয় জন,
কমসে কম চার পাঁচ দিন, ছয় সাত ওই ওইভাবে তুলতে গেলে ছয় সাতজন মনে করে দশ পনেরো জন লাগবে। আর এত শাক তো একদিনই বেচা সম্ভব না, ওই বেচতে পারবো না,
দশ পনেরো জন লাগবো, সব না।
হ্যাঁ হ্যাঁ।
এ তিন চার দিনই তুলতে হবে। এতে কমসে কম
তাহলে আপনার আরো দুই দিন আগে তোলা দরকার আছিল।
এই খাতে কমসে কম চার হাজার পাঁচ হাজার মুঠ শাক হবে।
বাবা
তো চার পাঁচ হাজার মুঠ শাক কি কম মনে করেছো?
ভালো,
বহুত বহুত শাক।
তার মানে তো এখানে চার হাজার পাঁচ হাজার মুঠ হইলে ভালো টাকার শাক,
হুম, ভালো টাকার শাক, কিন্তু এ লোক এই লোক টাকা পাইব না,
প্রায় বিশ ত্রিশ হাজার। কিন্তু এখন তো বড় হয়ে গেছে গা, আপনার তো এমন টাকা পাইব না, লস হয়ে যাবো। এই যে কত বড় বড় হয়েছে
এই লোক টাকা পাইব না।
না।
টাকা পাওয়ার দিন শেষ হয়ে গেছে। যদি আরো
হ্যাঁ
আগে
আরো এক সপ্তাহ আগের থেকে তোলা শুরু করতো তাহলে কিছু টাকা পাইত।
ওই যে বৃষ্টি বৃষ্টির বাপে টাকা পাইছে, শাক তুলে বেচা
হ্যাঁ,
কারণ আমি আছে খাতে চিনি তো, আমি কোন শাকটা কিভাবে ই এটা আমার বোঝা
লাইছে।
মানে আপনার সবসময় ক্ষেতের দিকে নেন শাক।
সব সময়।
হ্যাঁ হ্যাঁ।
যে বৌদি আমার চেনে তো ভালো,
মায় তো থাকে এই জায়গায়, আমি তো আর থাকি না।
হ্যাঁ
না, আমি ওই যে আটবার যাই দাদার দিই ওই রাস্তায় যায়,
ওই আটটে যাবে তা মনে করো কি যে আমার সাথে দেখা।
দেখা মানে সব ধরনের শাক আপনি নিজেই তুলেন,
ওই ওমরা।
হ্যাঁ, সব ধরনের
হ্যাঁ, শাক কিনে ল, এই যে জায়গার পাট শাক কিনে বেচছে।
ও মূলো শাক ক ও ডাটা শাকই মনে করো যে আমি নিজেই তুলি, আমার কোনো ই নেই।
এটা ভালো। তাহলে তো টাটকা একটা ফ্লেভার পাওয়া যায়, মানুষ কাস্টমারও খুশি।
এইটা মনে করেন যে এইটা কি মনে করো যে একদম টাটকা টাটকা জিনিস পাই।
বাবা এই শাক করা তুল পাই না এই সারা
টাটকা জিনিস পান, আবার কাস্টমারের খাওয়ায় আপনিও মজা পান যে কাস্টমারে ভালো জিনিসটা পাইলো।
হ্যাঁ, মনে করো যে আমার কাছ থেকে ব্যাঙ্কলিনি যে মাল খায় যে সে লোক মনে করো কি যে আমার জন্য বসে থাকে।
হুম, বসে থাকে। মানে এই যে আপনি অরিজিনাল জিনিসটা নিয়ে যান, আর কেউ আছে লয়ে যায় আগে আগে।
হ্যাঁ হ্যাঁ, একটা জিনিস এই যে কালকে মনে করেন যে আজকে এই যে আমি মারতেছি না, এই জিনিস আমি বেচবো না, এই জিনিসটা আমি কালকে নিয়ে যাবো না বাজার,
দাদা লাউ গাছ বুনছেন না?
হ্যাঁ
তাহলে ওই জিনিসটা একদিন গৌড়িয়ে গেল না, আজকে তুলে কালকে বেচতিস, তাহলে গৌরী না একদিন মনে করো যে বেশি হয়ে গেল,
হ্যাঁ,
আচ্ছা তুই তুই এই
আর আমি এইটা নিয়ে যাই পারে মনে করো যে বেচবো, তাহলে সেইটা টাটকা হইলো না এই যে কালকেরটা টাটকা হইলো?
হ্যাঁ
না না, আজ আজকে হবাই নিয়ে যাচ্ছি, তাহলে হবাই তাহলে মনে করেন যে যে লোক খাবে সে লোক মনে করবে যে আমি খেতের থেকে তুলে খাচ্ছি।
না আজকে টাটকা হইব, এই হপাই নিবেন, হপাই আজকে হপাই বেচবেন, আজকে আজকে হ্যাঁ খাচ্ছি।
আর হ্যাঁ
আবার যে আবার যে কালকে কাটবো, হ্যাঁ তো মনে করেন আজকে বেচবো, পরের দিন বেচবো, তাহলে তো বাহি হয়ে গেলো, বাসি হয়ে গেলো, বাসি জিনিস তো খাওয়ার ঠিক না।
আজকে বেচবো, হ্যাঁ একদিন পরে তাহলে বাসি না। এই জন্যে আমার জিনিসটা সবসময় ভালো।
যেমন আপনি দুপুরে কাটলেন, সারাদিন রাইতে এগারোটা পর্যন্ত বেচবেন, এটা টাটকা, পুরো টাটকা, কিন্তু রাইতটা পোয়া হয়ে গেলে কিন্তু এটা বাসি হয়ে যাবো, বাসি।
হ্যাঁ একদম, হ্যাঁ রাতটা পোয়ালে মনে করেন যে বাসি।
এটা আর কি দেরি করে নিব, তাও আজকে।
বুঝতে পারছি
এই আছে হলো।
বিষয়। তাহলে মানে ক্ষেতের থেকে দিনের বেলায় ছিঁড়া ভালো, দিনের বেলায় বেচা ভালো।
হ্যাঁ আমি দিনকে,
ওই যে আজকে রাইতে ছিল, বিকালে ছিললাম, কালকে বেচলাম, এটা বাসি হয়ে যায়।
হ্যাঁ ওটা বাস, আমি দিনকে দিন মনে করো যে বেচা বেশি ভালোবাসি, মনে করো আজকে তুলবো আজকে বিক্রি শেষ, আমার মাল আমার মাল থাকবে না।
বুঝতে পারছি। তাই
তাহলে সেইটা হ্যাঁ পরিমাণ মতন, মানে আমি যেইটা আমি যেইটা বেচতে পারবো ঠিক সেইটাই আমি বেশি নেব।
এটাই ভালো আর কি, পরিমাণ মতন নিবেন, পরিমাণ মতন বেচবেন, মানে মানুষের টাটকাটা খাওয়াবেন। হুম, বুঝতে পারছি।